আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করেছি বডি কাবাব। মুরগির হাড় সহ যে বডির মাংস, এটা দিয়ে তৈরি করে নিয়েছি। যারা মুরগির বডির মাংস পছন্দ করে না, তারা এভাবে দিলে পছন্দ করবে। এই হাড় সহ মুরগির বডির মাংস নিয়েছে, লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছে, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, গোলমরিচ এগুলো পেস্ট করে দিয়েছে। আপনি চাইলে গুঁড়া ব্যবহার করতে পারেন। দারচিনি, এলাচ, ধনিয়া, গুঁড়া মরিচ এগুলো ব্যবহার করছে। আপনি চাইলে জয়ফল, জয়ত্রী ব্যবহার করতে পারেন, তাহলে ফ্লেভারটা আরও সুন্দর হবে। মুরগির বডির মাংস এভাবে করলে বাচ্চারা খুবই পছন্দ করে। আর দিতে হবে লেবুর রস কিংবা টক দই দিয়ে দিতে পারেন। সব ধরনের মশলা দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি বডি কাবাব তৈরি করে নিব। প্যানের মধ্যে তেল দিয়ে এখন তেল গরম হওয়ার পর বডির মাংস দিয়ে দিচ্ছি। আপনি চাইলে আরও ছোটো ছোটো করে টুকরো করে নিতে পারেন। সিদ্ধ না হওয়া পর্যন্ত ভেজে নেব। অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন সিদ্ধ হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। রান্নার শেষের দিকে পুদিনা পাতা ছড়িয়ে দিতে পারেন।
এবারে পেঁয়াজ কুচি দিয়ে আবার নাড়তে থাকবো। কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি, এর মধ্যে আপনি চাইলে কাঁচামরিচও দিয়ে দিতে পারেন। নাড়তে নাড়তে যখন লাল হয়ে আসবে তখন নামিয়ে নেব। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবার বডি কাবাব তৈরি করে রুটি, পরোটা কিংবা পোলাওয়ের সঙ্গে পরিবেশন করতে পারেন। আমার তৈরি হয়ে গেছে মুরগির বডি কাবাব। মুরগির মাংস দিয়ে একটু অন্যরকম তৈরি করে দেওয়া হয় তাহলে বাচ্চারা খুবই পছন্দ করে।